আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
আমি প্রত্যেককে অনুরোধ করছি, জয়েন্ট জেনারেল সেক্রেটারি মাননীয় দীপক কালিয়ার পরমেশ্বরটাকে আমরা অনুরোধ করছি, আপনারা আসুন। আপনারা পতাকা উত্তোলন করছেন তপন দত্ত মহাশয়, পতাকা উত্তোলন করছেন, পতাকা উত্তোলন করছেন মাননীয় তপন দত্ত মহাশয়।
জেনারেল সেক্রেটারি মাননীয় স্বপন দত্ত মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। জয়েন্ট জেনারেল সেক্রেটারি মাননীয় দীপক কান্দিয়াল মহাশয় এবং সেন্ট্রাল ব্লাড ব্যাংক আমাদের লাইন পড়েছে। সেন্ট্রাল ব্লাড ব্যাংকে, সেন্ট্রাল ব্লাড ব্যাংক আমাদের রক্ত নেওয়ার কাজ শুরু করবে। বন্ধুগণ, ইস্টার্ন রেলওয়ে
তুমি নামটা লেখো না।
বন্ধুগণ, আজকের মহতী অনুষ্ঠানে রক্তদান দুটো ব্লাড ব্যাংক একসাথে, সেন্ট্রাল ব্লাড ব্যাংক এবং তারপরে আমাদের এরপরে বরণ করছে এরপরে।
পরবর্তী সঞ্জয় ব্যানার্জিকে।
মেন্স কংগ্রেস নৈহাটি শাখা আজকে 29তম রক্তদান। আমাদের বিভিন্ন ব্রাঞ্চে এই রক্তদান শিবির হয়। আমরা শুধু রেলকর্মীদের শুধু ট্রান্সফার আর পোস্টিং করি না, আমরা সাথে সাথে সামাজিক কাজও আমরা করি। এই ব্লাড কিছুদিন আগে শিয়ালদা করেছে, এরপরে আজকে নৈহাটি, তারপরে রানাঘাট।
ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস আজকে যে নৈহাটি শাখার উদ্যোগে যে রক্তদান উৎসব, শিবির বললে ভুল হবে, উৎসব হচ্ছে এখানে। উৎসবে সমস্ত রেল কর্মচারী জমায়েত হয়েছেন এবং তারা আজকে দুটো ব্লাড ডোনেশন ক্যাম্পে, ব্লাড ক্যাম্প এসছে, একটা সেন্ট্রাল ব্লাড ব্যাংক এবং বিএন বোস হসপিটাল। আমরা প্রত্যেক বছরে কেন এবং সারা বছর ধরেই আমরা এই ধরনের উৎসব করি, রক্তদান উৎসব করি। কিছুদিন আগে আমার জিএস সাহেব বললেন যে শিয়ালদায় আমরা করেছি, সেখানে 270 জন ব্লাড দান করেছেন। নৈহাটি ব্রাঞ্চে হচ্ছে, কিছুদিন আগে বজবজ ব্রাঞ্চে হয়েছে, আগামী ফেব্রুয়ারি মাসে রানাঘাট ব্রাঞ্চে হবে। এইভাবে ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস rail শ্রমিকের পাশে থেকে তাদের পরিবারের প্রত্যেকে, শুধুমাত্র রেল পরিবার না, যদি অন্য কোনো লোকও যদি আমাদের কাছে আসে আমরা তাদেরকেও সহযোগিতা করি, যাতে তাদের কোনো একজনের জীবন যাতে বাঁচে।
আজকে এদের 29তম ব্লাড ডোনেশন ক্যাম্প, আর প্রচুর ছেলেমেয়েরা এসছে, ব্লাড দিচ্ছে, একটা স্বতঃস্ফূর্ত উৎসাহ দেখতে পাচ্ছি। আমার খুব ভালো লাগছে। এরকম মাঝে মাঝে ব্লাড ডোনেশন ক্যাম্প হলে রক্তের অভাবে তো আমাদের তো অনেকেই মারা যায়, সেটা আর হবে না। আমরা তো বিভিন্ন জায়গাতেই ব্লাড ডোনেশন করে থাকি। নৈহাটিতে আমার খুব ভালো লাগছে।
নৈহাটি শাখার উদ্যোগে যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন হয়েছে খুবই অভূতপূর্ব প্রচেষ্টা। ব্লাড আমাদের রক্ত একটা মানে জীবনের একটা বিশেষ অঙ্গীকার, এটা আমাদের সবার মধ্যেই এই উৎসাহটা থাকা দরকার, কারণ রক্তের অভাবে অনেক প্রাণ আমরা নষ্ট হয়ে যায় এবং এই রক্তদান খুবই জরুরি। তো এখানের এই নৈহাটি শাখার উদ্যোগে যে রক্তদান শিবির হয়েছে খুবই সুন্দর আয়োজন এবং প্রত্যেকটা জায়গায় এই রক্তদান শিবির হওয়া আরো জরুরি বর্তমানে।
আমরা এখানে আজ এসেছি 29তম রক্তদান দিবস আমাদের আমাদের জেনারেল সেক্রেটারি স্বপন দত্ত মহাশয়কে আমার নমস্কার, জয়েন্ট জেনারেল সেক্রেটারি দীপক কাঞ্জিলালকে আমার নমস্কার জানাচ্ছি। এবং সবাই এই জায়গাটা আসতে পেরে আমরা আজকে খুব ধন্য মনে করছি নিজেকে। এই 29তম ব্লাড ডোনেশন ক্যাম্প, এই রক্ত আমাদের সবারই খুবই কাজে লাগে এবং প্রত্যেকে মানুষের বাঁচার জন্য, প্রাণদানের জন্য এই কাজটা করা হয়। সারা বছরই আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প হয়ে থাকে, সমস্ত জায়গাতেই হয়ে থাকে। তা আমরাও খুব ধন্য মনে করছি এই জায়গাটা এসেছে এবং খুব উৎসাহ দেখছি সবার, খুব ভালো লাগছে আমাদের। সারা জীবন যেন এইভাবেই হয়ে থাকে, এইভাবেই চলতে।
নৈহাটি ব্রাঞ্চের যে রক্তদান শিবির চলছে, দুটো রক্তদান
ঠিক আছে।
যে শিবির চলছে তাতে
মাননীয় জনসংঘ মহাশয়কে ফুলের বোকে, ব্যাগ এবং উত্তরীয় সম্মান জানাচ্ছে।
দেখি দেখি দেখি, মুখটা ঢাকা পড়ে যাচ্ছে। এদিকে একটু ঘুরে দেন, ঘুরে যান, এদিকে এদিকে তাকান।
যে 19 সম্ভবত 84, 85 থেকে আমি এটা চালু করেছিলাম ARMC Naihati ব্রাঞ্চের নামে, সেটা চলছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই ক্যাম্পটা এখনও ARMC Naihati শাখা, সেই জায়গাটা খুব আনন্দ লাগছে এইটাই যে এরা এটাকে কন্টিনিউ করছে। আমি হয়তো ব্যাকফুটে ARMC থেকে আমি নিজেকে সরিয়ে নিয়েছি, কিন্তু এরা এটা করছে, এদেরকে ধন্যবাদ, এরা ভালো করছে এবং আমার ধারণা এই ধরনের ক্যাম্প যেন বন্ধ না হয়, এই ক্যাম্প চলে, এটাই আমার কামনা। আর সেই নৈহাটি শাখা কোনো একটা সময় যখন তৈরি করেছিলাম সেটা হচ্ছে ৭১ সাল, সেই ৭১ সাল থেকে আজ অবধি ARMC কাজ চলছে এবং রক্তদানটা আমি শুরু করেছিলাম 1985 ERMCর নামে, নৈহাটি হেলথ ইউনিটে রাজীব গান্ধীর মূর্তি হয়েছিল এবং সেটার কন্টিনিউশন চলছে। এটাই আমাদের ধন্যবাদ। এর ভাল লাগছে যে আমাদের শাখার যারা এখন দায়িত্ব নিয়ে কাজ করছে তারা এই শুভ কাজটা, এই ভালো কাজটা, অর্থাৎ এই সামাজিক কাজটা তারা করছে। এবং পাপ্পু প্রসাদ এখন যে সেক্রেটারি, খুব ডাইনামিক সেক্রেটারি, লড়াই করার, অতএব সেই জায়গায় আমার মনে হয় এই ক্যাম্প বন্ধ হবে না। এই ক্যাম্প
রক্তদান আমাদের শিখিয়ে দিয়ে গেছেন আমাদের মানে কাকু পরেশ সরকার মহাশয়। এই রক্তদান ওনারই আশীর্বাদে কন্টিনিউ আমি আজ পর্যন্ত যবে থেকে ব্রাঞ্চ সেক্রেটারি হয়েছি চালিয়ে যাচ্ছি। আশা করি আগামী দিনেও ওনার আশীর্বাদ আমাদের মাথায় থাকবে, এভাবে রক্তদান আমরা চালিয়ে যাব। আর বেশি কিছু বলার নেই, এখনও অনেক কিছু মানে অভিজ্ঞতা আমাদের বাকি আছে, শেখার অনেক কিছু বাকি আছে। এনারা যতদিন আছে আমরা এটাই আশা রাখবো যে এনাদের থেকে অনেক কিছু যাতে শিখতে পারি আগামী দিন, আর এইভাবে যাতে রক্তদানটা আমরা শান্তিভাবে চালিয়ে যেতে পারি, এটাই।
গৌতম প্রত্যেককে আহ্বান করছি স্বপন দত্ত মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
খুব সঠিক টাইমে এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হচ্ছে এবং এই সময়টা রক্তের একটা ক্রাইসিস রয়েছে এই সময়টা, কেন কিছুদিন আগে আমাদের বিভিন্ন ফেস্টিভ্যাল গেল, ফেস্টিভ্যালের জন্য রক্তের একটা সংকট রয়েই গেছে। তো এই সময়টা করেছে এবং আজকে উইকডেজ, এই উইকডেজে রক্তদান শিবির করাতে সেন্ট্রাল ব্লাড ব্যাংকে রক্ত সংগ্রহ করতে এসছে এবং বিএন বোস করতে এসছে। Central blood bank component separation করে, থ্যালাসেমিয়া পেশেন্টের ক্ষেত্রে খুব উপকার হবে এই রক্তগুলো আমাদের ব্লাড ব্যাংকে গেলে তার বিভাজন হবে এবং থ্যালাসেমিয়া পেশেন্টরা এই রক্তগুলো পাবে। এবং ধন্যবাদ জানাবো ইস্টার্ন রেলের প্রত্যেক কর্মীকে, তারা যে এই সঠিক সময়টা বেছে নিয়েছে। আমার নাম Shubhendu Chakraborty, secretary of NBVVDA West Bengal.